নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনার বিষয়বস্তু হলো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, একটা মাস। এই একটা মাস কেমন যেতে পারে, ডেভেলপমেন্ট, পজিটিভিটি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যেমন জানবো, কোন কোন ক্ষেত্রে স্পেসিফিকভাবে সাবধানে থাকবো সেটাও কিন্তু জানতে হবে। মানে আমাদের জানার বিষয়বস্তু শুধুমাত্র এটা নয় যে সব শুধু ভালো হোক, কিন্তু কোনো কোনো বিষয়ে তো সামান্য একটু নেগেটিভিটি হলেও আসবে। সেই বিষয়গুলো কি, কোন কোন বিষয় থেকে আমরা সতর্কে থাকতে হবে বা থাকতে পারি সেটা জানার চেষ্টা করব। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। মকর রাশির জাতক জাতিকাদের আমরা যদি প্রথমে স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তাহলে কম্পারেটিভলি কিন্তু এটা বলা যেতে পারে যে স্বাস্থ্যের জায়গাটা ইমপ্রুভ করছে। পনেরোই জানুয়ারির পর থেকে এমনিতেও স্যাটার্নের যে অবস্থান বর্তমানে রয়েছে, মকর রাশির দ্বিতীয় পতি শনি, ইভেন রাশ্যাধিপতিও শনি, এবং দুটো প্ল্যানেট সেম প্ল্যানেট অবস্থান করছে কিন্তু দ্বিতীয়ভাবে ডিরেক্ট মোশনে। সো কোথাও যেন গিয়ে এটা প্রেডিকশন রাখা যেতেই পারে যে অন্ততপক্ষে হেলথের জায়গাটা খুব বেশি ডিটোরিয়েট করা, খুব বেশি নেগেটিভ দিকে যাওয়া তেমন সম্ভাবনা অন্ততপক্ষে দেখছি না, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর। মকরের ক্ষেত্রে আমরা বিভিন্ন ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারব। মকরের ক্ষেত্রে আমরা বিভিন্ন পজিটিভিটি এই সমসাময়িক সময়েও দেখতে পারবো। তার মধ্যে অন্যতম একটা বিষয় নিশ্চিতভাবে থাকবে পারিবারিক জায়গাটা। এমনিতে দেখুন, পরিবার পরিজন নিয়ে বিভিন্ন রকম জটিলতা তৈরি হলো, সন্তান সমস্যা, কখনো পারিবারিক সমস্যা, কখনো পরিবারের বিভিন্ন সদস্যদের নিয়ে নানা রকমের জটিলতা, মেন্টাল প্রেশার, মানসিক চাপ, এগুলো কিন্তু বারংবার আমরা ফেস করলাম। বারংবার এই ধরনের বিষয়বস্তুগুলো আসলো। কাদের আসলো? নিশ্চিতভাবেই যদি আপনার রাশি বা আপনার লগ্নটি হয়ে থাকে মকর। পারিবারিক জীবনে কেমন জটিলতা, কারোর ক্ষেত্রে বাবা মায়ের সাথে বারবার সম্পর্ক ডিটোরিয়েট করছে, আপনার দাদার সাথে, আপনার ভাইয়ের সাথে, আপনার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের জায়গাটা বারবার নষ্ট হচ্ছে। আবার আমরা গিয়ে এটাও লক্ষ্য করলাম শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ নয়, আমরা কি এটাও লক্ষ্য করলাম যে সম্পত্তিকে কেন্দ্র করে নানা রকমের ক্রন্দন, যেগুলো আগে হয়তো এক্সপেক্টই করা যায়নি যে বাস্তবিক এরকম সমস্যাও আসতে পারে, এই ধরনের সমস্যাও আসে। তো এই যে বিষয়বস্তুগুলোর মধ্যে দিয়ে মকরকে যেতে হয়েছে, এবং সত্যি কথা বলতে কি এখনো পূর্ণাঙ্গ রিলিফ কি আমরা পেয়েছি? এখন আমাদের সয়ে গেছে। অনেক বিষয় এমন তৈরি হয়েছে যে বিষয়গুলো দু হাজার তেইশে, কারোর ক্ষেত্রে বাইশে শুরু হয়েছিল, এবং বারংবার একই ধরনের বিষয় যখন তৈরি হয়, শুরু হয়, তখন আমাদের না সহ্য শক্তিটা বেড়ে যায়। আপনি দেখবেন একবার একটা জায়গায় কেটে গেলে যন্ত্রণা হয়, কষ্ট হয়, কিন্তু বারংবার একই জায়গায় কেটে গেলে বা বারংবার একই মানুষের থেকে একই রকম দুঃখ পেলে আমাদের তখন কিন্তু আর অনুভূতির জায়গাটা অতটা প্রবল হয় না। একই ধরনের হচ্ছে কিন্তু সয়ে গেছে, সহ্য হয়ে গেছে। তো এই বিষয়টা মকরের কিন্তু কন্টিনিউ হবে। তবে এটুকু বলে রাখি, অনেকেই এই মুহূর্তে সিদ্ধান্ত নেবেন জমি কেনার, অনেকেই সিদ্ধান্ত নিতে পারেন প্রপার্টি কেনার। তো যারা জমি, প্রপার্টি, ফ্ল্যাট ইত্যাদি বিষয়ের সাথে এঙ্গেজড হতে চাইছেন, আমি বলে রাখি সেটি ধনাত্মক দিকে যাচ্ছে, নো ডাউট সেই জায়গাটা পজিটিভ আছে আপনাদের। এই জায়গাটা কিন্তু ধনাত্মক দিকে যাবে বা আপনাদের ধনাত্মক ভাইবস কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। এর পরের বিষয়টি ঠিক কী রকম, এর পরের কি বিষয় আমরা আলোচনা করব? ডেফিনেটলি সেটা আমরা আলোচনা করব যে অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে হোক বা উত্তরাধিকার কোনো সম্পত্তি থেকে হোক বা কোনো ফাটকা থেকে হোক, হঠাৎ করে হিউজ একটা অ্যামাউন্ট আসতে পারে কিনা। দেখুন খুব ভালোভাবে বুঝুন, দ্বিতীয় কে বসে আছেন? শনি। এই শনিকে যিনি কর্মফলদাতা, আমরা প্রত্যেকে এই বিষয়টা জানি। আর শনি গ্রহ স্বাভাবিক নিয়মে ফল দেয়, তার কাছে নিয়মটা সব থেকে বড়। জাগতিক যত বস্তু আছে সমস্ত কিছুতেই কিন্তু শনির অধিকার পূর্ণাঙ্গ। সুতরাং এই শনি যে ফলটা দেবেন সেটা হবে স্বাভাবিক নিয়মে। তাই অস্বাভাবিক এই মুহূর্তে কিছু প্রাপ্তির জায়গা আমরা কিন্তু তেমন অর্থে পাব না। অনেকেই আছেন হিউজ অ্যামাউন্ট নষ্ট করেছেন লটারি বা আদার্স কিছু বিষয়ের উপরে। আমি তাদেরকে সাজেশন দেব না এই মুহূর্তে গিয়ে আপনাদের এই যে ইনভেস্টমেন্ট একটা অজানাই জায়গায় যেখান থেকে আপনি জাস্ট আশা করে রয়েছেন একটা দারুণ পজিটিভিটি আসতে পারে, don't do that, এটা করবেন না। এতে আপনি আরও ডে বাই ডে ফিনিশ হবেন। আমি জাস্ট গতকাল একজনের সাথে কথা বললাম, ভদ্রলোক বেশ কয়েক বছর একটা ভালো এমএনসির এজেন্সির সাথে যুক্ত রয়েছে এবং সফলতার সাথে আছে। শত্রু প্রত্যেকের থাকে, তার একটু শত্রুর সংখ্যা বেশি এবং এতটাই শত্রুতা তার চাকরিটা চলে যাবে চলে যাবে এমন অবস্থাও তৈরি হচ্ছে। যাই হোক, বিগত দু হাজার তেইশে পরিস্থিতি তো খারাপ হয়েছে অনেকেরই, তো তারও খারাপ হয়েছে স্বাভাবিক, এবং সে কিছু লোনস, কিছু ডেট বা ক্রেডিট এই এই বিষয়গুলোর সাথে যুক্ত হচ্ছে এবং সে তারপরের থেকে আশা করছে যে আমি লটারি কার্ড, লটারি থেকে একটা ভালো অ্যামাউন্ট আসবে, আমি আমার দুটো তিনটে লোন বা দেনা রয়েছে এগুলো শোধ করব। দেখুন, কার্যত তিনি যে একটাও পাননি এটা নয়, হয়তো দশ টাকার টিকিট কেটে হাজার টাকা পেয়েছে, তারপরে পাঁচ হাজার টাকা নষ্ট হয়ে গেছে, তিনি নিজেও বুঝতে পারেননি। তো প্র্যাকটিক্যালি বিষয় হচ্ছে, হ্যাঁ কিছু হয়তো আসতে পারে, দশ কেটেছেন হাজার আসলো, পাঁচ হাজার আসলো, কিন্তু পঞ্চাশ বেরিয়ে যাবে, দশ বেরিয়ে যাবে, সেটা খবর রাখতে পারছেন না, বুঝতে পারছেন না। কারণ এখন রাশিচক্রের থেকেও ইম্পর্টেন্সই যদি আমরা ট্রানজিটকে দিই, transit doesn't permit that until or unless transit permit যতক্ষণ না করবে, আমরা সেই পার্টিকুলার ম্যাটার থেকে প্রভূত পরিমাণে পজিটিভিটি বা প্রভূত পরিমাণে ধনাত্মকতা কিন্তু অ্যাচিভ করতে পারবো না। It's very important, এটা প্রচণ্ড পরিমাণে বোঝার দরকার আছে। এবং ডেফিনেটলি আপনার রাশিটি হচ্ছে মকর, আপনাদের ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। তাহলে ফাইন্যান্স কি হবে? এইভাবে কি অভাবের মধ্যে দিন কাটবেন না, কর্মজীবন থেকে ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। অন্তত এর আগে আমরা দেখলাম কি দেখলাম, টেন্থ হাউসে আপনাদের কেতু অবস্থান করছিল এবং এই যে কেতু টেন্থে অবস্থান করে তার ফিফথ অ্যাসপেক্ট আপনার সেকেন্ড হাউসে দিচ্ছিল। অ্যাজ এ রেজাল্ট আপনার মানিটারি কোনো রকমই ডেভেলপমেন্ট হয়নি, অনেক রকম জটিলতা, অনেক রকম শত্রুতাজনিত জটিলতা ইত্যাদি ইত্যাদি তৈরি হয়েছে। আমি বলি এই জায়গাটাকে রেকটিফাই করতে পারবেন। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই যে টাইম স্প্যান আমি বলছি, এখানেও সম্ভাবনা আছে কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো। সো এই জায়গাটা নিশ্চিতভাবেই ধনাত্মক, এই জায়গাটা পজিটিভ আউটকাম আপনাদেরকে প্রদান করবে, এ বিষয়ে কোনো সন্দেহ আমি অন্তত কিন্তু প্রকাশ করছি না, বা অন্তত সন্দেহ করার দরকার নেই। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কতটা ইমপ্রুভমেন্ট মকর রাশি জাতক জাতিকাদের হতে পারে, বিশেষত তাদের পরিবারের সদস্যদের সাথে। এটা পজিটিভ দিকে যাবে, আমি বলছি এই জায়গাটা নিয়ে একটু সিকিওর থাকুন। তাদের ল লিটিগেশন ইত্যাদি ম্যাটারেও যুক্ত হয়ে গেছেন, তাদেরও ধনাত্মকতা বাড়বে। তবে এডুকেশনের ক্ষেত্রে আবারও কিছু রং ডিসিশন নেওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আমি আপনাদের এটাই পরামর্শ দেব যে এনি ডিসিশন অ্যাবাউট এডুকেশন আপনি আইদার গুরুজনদের সাথে আলোচনা করুন অথবা আপনার পছন্দের কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে নিয়ে তারপরে এডুকেশনাল ডিসিশন নিয়ে কী কী ডিসিশন নিতে হতে পারে আমি তারও একটা আউটকাম বা তারও একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। অনেকেই ধরুন বর্তমানে একটা কোর্স থেকে লেফট করার ডিসিশন নিতে পারেন, অনেকেই গাইড চেঞ্জ করার ডিসিশন নিতে পারেন। গাইড চেঞ্জ করার জন্য অ্যাপ্লাই করবেন, তারপরে দেখা যাবে গাইড চেঞ্জ হচ্ছে না, সেই গাইড কিন্তু আরও প্রেশার। সো এটা কিন্তু খুব বুঝে শুনে করতে হবে। It's very easy to apply for changing your guide, but সেটার আউটকাম কিন্তু অতটা ইজি নয়, it's not so easy. তো আমি এখানে সাজেশন দেব, এই সাজেশনটা আমার দিক থেকে অন্তত আপনাদের জন্য থাকছে যে এই ধরনের যে কোনো ডিসিশন যদি আপনাকে নিতে হয়, গ্রহণ করতে হয়, এটা খুব সচেতনভাবে, সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে তারপরে করতে হবে। এ বিষয়ে কোনো সন্দেহ আমি কিন্তু রাখছি না। এর পরবর্তী যে বিষয়টা নিয়ে আমাদের এবার একটু চর্চা করতে হবে, বা পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের কতটা ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারি বা কতটা ইমপ্রুভমেন্ট আমাদের বাস্তবিক জীবনে আসবে, সেটি হলো ফ্যামিলি লাইফ। মানে এখানে আমি একদম দাম্পত্যের কথা বলছি। সেভেন্থ হাউসে তেমন কোনো নেগেটিভ অ্যাসপেক্ট ছিল না, রাহুর একটা অ্যাসপেক্ট আছে বটে, কিন্তু খুব নেগেটিভভাবে নেই। সো এটা আমরা আশা করতে পারি যাদের ডিভোর্স রিলেটেড ম্যাটার চলছে। দেখুন, এটা আমি অন্তত আপনাদেরকে অ্যাসিওর করছি, এই এক মাসের মধ্যে ডিভোর্সের জায়গা ফাইনালাইজড হবে। ডিভোর্স ডিভোর্স ভাইরি চলবে, হয়ে যাবে, দিয়ে দেবে, অনেক রকম বিষয় দেখবেন আসছে, লয়ারের চিঠি আসছে, বিভিন্ন রকম নোটিশ আসছে, কিন্তু ফাইনাল হবে না। আপনি আমাকে বলবেন পনেরোই ফেব্রুয়ারির পর, এখানে কমেন্ট করবেন। যদি প্রকৃত অর্থে না হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, আর হয়ে থাকলেও কমেন্ট করবেন যে দাদা আমার হয়ে গেছে, আপনি বলেছিলেন হবে না। আচ্ছা, আরেকটা কথা আপনাদের আমি বলে রাখি, মকর রাশির ক্ষেত্রে অনেকের দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আমি লক্ষ্য করতে পারছি। দেখুন, একটা একটা রিদম চলে, ডিস্টার্বিং রিদম প্রায় শেষ। এখন যে রিদমটা আপনাদের রয়েছে না, না আপনিও অ্যাপ্রোচ দেখাচ্ছেন, না তিনিও অ্যাপ্রোচ দেখাচ্ছে, তো কোথাও যেন গিয়ে বিষয়টি জাস্ট ঝুলে আছে। এমন এমন পরিস্থিতি মাঝে মাঝে আমি দেখি অনেকে জীবনে আসে, না সে ম্যারিটাল লাইফে প্রবেশ করতে পারে, না সে ম্যারিটাল লাইফটাকে ছাড়তে পারে। মানে বিষয়টা এমন, না খেতে পাচ্ছে, গিলতে পারছে, আর না বের করে দিতে পারছে, জাস্ট গলার মধ্যে আটকে আছে। তো এই সিচুয়েশনে অনেকে আছেন তার বৈবাহিক জীবনকে কেন্দ্র করে। এখানে আপনি যদি আমায় প্রশ্ন করেন what next, এর পরে কি হবে, এর পরে কি একটা আশা রাখা যায় পজিটিভ দিকে যাব, পজিটিভিটি বাড়বে, এরকম কোনো সিনারিও কি আসতে পারে? দেখুন, আমি একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদের বলে দিচ্ছি, মানে খুবই স্পষ্টভাবে বলে দিচ্ছি যে পজিটিভিটি বা ডেভেলপমেন্ট এই জায়গাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং প্রকৃত অর্থেই হবে। যাদের সমস্যা আছে, এটা আমি বলতে পারি না ট্রানজিট এর উপর ডিপেন্ড করে যে পূর্ণাঙ্গ সমাধান হয়ে যাবে, এটা কখনোই বলা সম্ভব নয়। তবে এটুকু আশা আপনাদের আমি অন্তত দিতে পারি যে হ্যাঁ, বাস্তবিক অর্থে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ অন্তত পক্ষে বর্তমানে রয়েছে, যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। আচ্ছা, মকরের কিছু স্থাবর সম্পত্তি প্রাপ্তির যোগও আছে। এই সময়টা নেগেটিভ নয় এদিক থেকে অন্তত, মানে পৈতৃক দিক থেকে কিছু প্রাপ্তির জায়গা আছে। তবে দূর ভ্রমণে যাওয়াটা নেগেটিভ হতে পারে, সাবধান থাকতে হবে। অনেকেই ঝামেলা করেছেন যেটা, সেটা হলো বিহেভিয়ারাল চেঞ্জ করে ফেলেছে। হঠাৎ করে আপনার গার্লফ্রেন্ডকে, বয়ফ্রেন্ডকে এমন কিছু কথা বলে দিলেন, সিলি কথা, কিন্তু কথার একটা এমন জিনিস, কথায় বলে যে গাছের শত্রু লতা আর মানুষের শত্রু কথা। তো এই বিষয়টা যদি আমরা ভুলে যাই না তাহলে খুব বিপদ। আপনাদের এই কথাটাকে বা কথা বলার যে ধরনটাকে এটা পরিবর্তন রাখতে হবে, এটাকে কিন্তু খুব ভালো ভাইবসে বুঝতে হবে। এটুখানি আপনাদের আমি বলে রাখি যে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, এই জায়গাটাকে আমাদের পজিটিভিটি বা পজিটিভ আউটকাম যাতে আসে সেই বিষয়টার ধারণা বা সেই বিষয়টি নিশ্চিতভাবেই স্মরণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি কি, নিশ্চিতভাবেই এটুকানি জেনে রাখুন যে রাশি যদি আপনার হয়ে থাকে মকর, সেক্ষেত্রে যারা চাকরি নিয়ে প্রবলেমে আছেন, চাকরি চলে গেছে, চাকরিতে ডিস্টার্ব রয়েছে, লে অফ হয়ে গেছেন, আইটিতে চেঞ্জ করতে চাইছেন, অ্যাকাউন্টসে চেঞ্জ করতে চাইছেন, lots of pressure are there, so now it is the point যে what to do and what not, এই ধরনের কিছু চিন্তা ভাবনা আপনার কাছে আসছে। আমি আপনাকে স্ট্রংলি রেকমেন্ড করব বা বলবো যে এই বিষয়টা থেকেও আমরা কিন্তু কিছুটা পজিটিভ ভাইবস পেতে চলেছি। অনেকেই চাকরি চেঞ্জ করবেন এবং ভালো হবে, সব ক্ষেত্রেই নেগেটিভ হয় না। তবে হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করার ক্ষেত্রে আমাদের দুটো বিষয় খেয়াল রাখতে হবে। ট্রানজিট পারমিট করছে, নো ডাউট, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার বর্তমান জন্ম দশাটা দেখুন, দশা যদি পজিটিভ হয় এবং অন্তর্দশা মধ্যম পজিটিভ যাই হোক না কেন, এর পরে মানে ভেরি রিসেন্ট অন্তর্দশাটা দেখুন, যদি সেই দশাটা পজিটিভ হয় চোখ বুজে চেঞ্জ করুন। কিন্তু যদি দেখা যায় এই দশাটা যেমনই হোক না কেন, বাট ভেরি রিসেন্ট দশা, হয়তো সেটা জুন থেকে বা এপ্রিল থেকে বা আগস্ট থেকে শুরু হচ্ছে। কেন আমি বললাম পরের দশাটা দেখতে, আমি তো কারেন্ট দশাটা দেখতে বলতাম, কারণ আপনি চাকরি চেঞ্জ করবেন, এই ডিসিশনটা নেবেন, তারপরে আপনার নোটিশ পিরিয়ড থাকবে, জয়েন করতে করতে তিন চার মাস এমনি লেগে যাবে, আর এক মাস জয়েন করে নিশ্চয়ই এক মাসে ছাঁটাই হয়ে যাবে। তাহলে গিয়ে প্রবলেমটা আসতে পারে মিনিমাম সিক্স মান্থ পর। যদি খুব নেগেটিভ কপাল না থাকে তাহলে মোটামুটি ধরে নেওয়া যেতে পারে সিক্স মান্থ পরে গিয়ে প্রবলেম আসতে পারে। তো ছয় মাস পরের আমি দশা দেখব যে সেটা কেমন, যদি দেখি সেটা পজিটিভ, নো ডাউট চোখ বন্ধ করে আপনি এগিয়ে যান, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা এবার একটু চর্চা করব বা আলোচনা করব বা আলোচনা করার প্রাসঙ্গিকতা রয়েছে বলে আমার মনে হয়, সেটি হচ্ছে যারা নতুন চাকরির চেষ্টা করছেন এবং হাইলি চেঞ্জ চাইছেন যে একটা গভর্নমেন্ট জবের জায়গা আসুক। দেখুন, এইট থাউজেন্ড লর্ড রাশিতে আসছে, এটা নয় যে লাইফ অনেক স্ট্রাগল আরও বেড়ে যাবে, বাট হ্যাঁ, এটা তো অবশ্যই সত্যি যে কিছু স্ট্রাগলিং জায়গা আসবে, আপনার হার্ডওয়ার্কের জায়গাটা বাড়াতে হবে। এমন অনেক ডিসিশন আসবে যে ঠিক আছে হবে না চাকরি, দরকার নেই আর কন্টিনিউ করার, এভাবে হয় না। কিন্তু এই ডিসিশনগুলো কিন্তু ঠিক নয়।
এই যে চিন্তা ভাবনাগুলো আসবে, এই যে দুর্ভাবনাগুলো আসবে, এগুলো দিয়ে কিন্তু জীবন চলে না। এরকম অনেক ডিসিশন আসবে, এটা সত্য, যে ছেড়ে দিই, ছেড়ে দিলেই লাভ হবে, ওর থেকে দরকার নেই, একটা ব্যবসা করবো, একটা সেলফ প্রফেশন করে নেবো, কত রকমের প্রফেশন আছে। বাট আপনি যেই যে চার বছরের, পাঁচ বছরের, তিন বছরের, দুই বছরের শ্রমটা দিলেন না, এই শ্রমটার কিন্তু তাহলে আমরা কোনো বেনিফিট পাবো না। হ্যাঁ, যদিও একটা লার্নিং হয়েছে, সেটা নিয়ে অনেক কিছু করা যেতে পারে, সেটা আনাদার ম্যাটার। বাট আমি বলবো এখনও ধৈর্য রাখতে, কারণ আমি তো আশাবাদী, আমি তো পজিটিভিটি দেখতে পাচ্ছি, তাই আমি পজিটিভিটি গ্রহণ করার কথা বা পরামর্শ আপনাদের চেষ্টা করে যান। এমনিতেও আপনাদের ধনাত্মক একটা ভাইবস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আছে। আচ্ছা, এবার হচ্ছে সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনে অনেক অ্যাক্টর অ্যাক্টার্স আছে এবং খুব সাকসেসফুল না হলেও জাস্ট চলছে, বুঝতে পারছেন না এটাকে কন্টিনিউ করব না পুরো লেফট করে দেব, খুব কনফিউশনের একটা জায়গা আসছে। দেখুন, আমি এক্ষেত্রে আপনাদের একটা পরামর্শ দিই, যারা অ্যাক্টর অ্যাক্টার্স আছেন, মোড অফ অপারেশন চেঞ্জ। আপনি হয়তো সিনেমার জন্য ট্রাই করছেন বা শুধু সিরিয়ালের জন্য ট্রাই করছেন, কিন্তু আপনার যে কর্মটা, আপনার যে কাজটা, তার মোডটাকে চেঞ্জ করুন। এখন যেভাবে করছেন এটাকে পরিবর্তন করে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করুন। আমি আশাবাদী মকরের সেলফ প্রফেশনের ডেভেলপমেন্ট নিয়ে। এবং শুধুমাত্র তাই নয়, যারা পলিটিশিয়ান রয়েছেন, পলিটিক্সের সাথে অ্যাটাচ রয়েছেন মকর রাশি, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, পঞ্চম ঘরের অধিপতি আপনাদের প্র্যাকটিক্যালি হচ্ছে শুক্র, অ্যান্ড that Venus দ্বাদশে প্রবেশ করবে। তো সাময়িক আঠারো তারিখের পরে কয়েকটা দিনের জন্য সম্পর্কের জায়গা এবং সেলফ প্রফেশন উভয় ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স আসবে, তবে সেটা সাময়িক বললাম এই কারণে, কারণ দীর্ঘমেয়াদী নয়। আমরা মোটামুটি দশ বারো দিন হয়তো প্রবলেম ফেস করবো আঠারো তারিখের পর, তারপরে আমাদের এই জায়গাটা আবার ওকে ওকে বা পজিটিভ দিকে চলে আসবে বলে আমার মনে হচ্ছে। তবে এটুকু আপনাদের আমি বলতে পারি, এটুকু আপনাদের আশ্বস্ত আমি করতে পারি, ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ এটা নিশ্চিতভাবেই থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। মকরের এডুকেশনাল ক্ষেত্রেও আমি যেটা বললাম, প্রেমজ বা সেলফ প্রফেশনের ক্ষেত্রেও একই ধরনের প্রেডিকশন তো রাখলাম। তবে অনেকে আছেন ল লিটিগেশনের মধ্যে পূর্ণাঙ্গ ফেসে আছেন এবং আজ যায় কাল যায় চাকরি চলে যাবে, মেন্টাল প্রেশার আসবে, হ্যারাসমেন্ট হবে, এনকোয়ারি হবে, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের জটিলতা, নানা রকমের টেনশন ইত্যাদি ইত্যাদি চলছে। আমি তাদের ক্ষেত্রে বলবো যে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, অন্তত কিছুটা না হলেও পজিটিভিটি বাড়বে বলে আমার মনে হয়। এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন, এতটাও টেনশন করার মতো জায়গা আসেনি। আচ্ছা, বিদেশে যারা রয়েছেন তাদের নিয়ে দুটো কথা বলতেই হবে। যারা প্রবাসে রয়েছেন এমনিতে ধনাত্মকতা আছে, প্রবাসীদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে।
তবে আপনাদের আমি বলে রাখি, যারা প্রবাসে এডুকেশন নিয়ে রয়েছেন, যাদের মেন্টরের সাথে ঝামেলা চলছেন, কয়েকটা দিন স্কিপ করুন, মেন্টর চেঞ্জ করার জন্য অ্যাপ্লাই করবেন না, এটা কিন্তু নেগেটিভ হতে পারে। আর হোস্টেলে যারা থাকেন, একটু ডিস্টার্ব চললেও কোনো রকম চ্যালেঞ্জিং সিচুয়েশনে যাওয়ার দরকার নেই। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন, ভালো থাকতেই হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।